সুপ্রিম কোর্টে শুক্রবার প্রাথমিক শিক্ষা পর্ষদের মুখে আবার চুনকালি পড়ে গেল। কী ছিল দু হাজার বাইশ সালে এনসিটি নিয়ম অনুযায়ী যাদের বিএড আছে তারা প্রাইমারি টেটে বসতে পারবে, কিন্তু পরে সেই নিয়ম চেঞ্জ হয়ে যায় সুপ্রিম কোর্টের আদেশে এবং তারপরেই প্রাথমিক শিক্ষা পর্ষদ জেদ ধরে বসে থাকে যে না, যারা বিএড ছিল আবার ডিএলএড ছিল, কিন্তু যারা বিএড ডিগ্রিটা ফর্মে লিখে দিয়েছিল তাদের আর কোনো সুযোগ দেয়া যাবে না as a D El Ed degree holder হিসাবে। কিন্তু তারা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে যখন তারা মামলা করে সেখানে জিতে যায় যে ডিএলএড ডিগ্রিটাকে অগ্রাধিকার দিতে হবে। আবার প্রাথমিক শিক্ষা পর্ষদ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আসে, চ্যালেঞ্জ করে, আবার সেখানেও মুখে চুনকালি পড়ে যায়। শেষে আবার চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলে আসে এবং সুপ্রিম কোর্টে এই শুক্রবার মাননীয় বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাটির ডিভিশন বেঞ্চে শুক্রবার মানে গতকাল পরিষ্কারভাবে রায় দিয়ে দেয় যে তারা ফর্মে যাই পারে লিখুক না, বিএড লিখুক আর যাই পারে লিখুক, তাদের যদি ডিএলএড ডিগ্রি থাকে তাহলে ডিএলএড ডিগ্রিটাকে অগ্রাধিকার দিতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ আবার মুখে চুনকালি মেখে আবার চলে আসলো এবং আবার নতুনভাবে এই দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। এখানে প্রায় বারো হাজারের মতো শূন্যপদ ছিল দু হাজার বাইশ সালে। সেখানে এই বিএডরা কেন তারা ডিএলএড ডিগ্রিটাকে দেয়নি এবং বিএড ডিগ্রিটা দিয়েছিল, সেটা আমার অনেক পরিচিত ছাত্রছাত্রী তারা বলেছিল ডিএলএডের নাম্বার কম কিন্তু বিএডের নাম্বার বেশি বলে আমরা ওটাই দিয়েছিলাম, তাই তাদেরকে ওখান থেকে বাদ দিয়েছিল। যেই এনসিটি বলেছিল যে বিএডটা আর বিএডটা আর বসতে পারবে না, কিন্তু শেষ পর্যন্ত তাদের জয় হয়ে গেল এবং তাদেরকে আবার ওই প্যানেলের মধ্যে তারা প্রবেশ যদি করে তাহলে তাদেরকে আবার ইন্টারভিউয়ে ডাকতেই হবে। এটাই হচ্ছে কে একেবারে খুব সুন্দর এবং খুশির খবর যারা বিএড এবং ডিএলএড দুই ডিগ্রি যাদের আছে তাদের। সুতরাং এখানেও বেশ কিছু ছেলে মেয়ে আবার তারা কল পাবে এবং প্যানেলে একটু এদিক ওদিক আবার ফের হবে এবং নিয়োগ প্রক্রিয়া দেখবেন খুব তড়িঘড়ি শুরু করে দেবে। যদিও প্রশ্ন ভুলের মামলা নিয়ে এখন একটু দুশ্চিন্তায় আছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সুতরাং প্রশ্নভুলের মামলা মিটে গেলে এদেরকে কিন্তু আবার ডাকতেই হবে। এবং এটা আমি আপনাদের বলে রাখি, বেশ কিছুদিন আগে আপনারা জানেন যখন আমি একটি পার্টির মুখপাত্র ছিলাম শিক্ষার, ঠিক তখনই আমি কিন্তু এটাই বলেছিলাম যে ডিএলএডটাকে অগ্রাধিকার দিয়ে দিন, কিন্তু কে কার কথা শোনে। সুতরাং খুশির খবর ডিএলএড।